চট্টগ্রাম বন্দরের টার্মিনালসমূহ পরিচালনা আরও স্বচ্ছতা আনছে কর্তৃপক্ষ।
কাজ করছে তাদের বিষয়ে অনেক প্রশ্ন আছে এবং দুর্নীতির বিষয়ে অনেক অনিয়মের বিষয় উঠে আসছে।
প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি করতে দরপত্র প্রক্রিয়াকে ঢেলে সাজানো হচ্ছে এবং গত তিন মাসে আগের বছরের তুলনায় দশ শতাংশেরও বেশি কন্টেইনার হ্যান্ডলিং বেশি হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman. মঙ্গলবার দুপুরে বন্দরের শহীদ মোহাম্মদ ফজলুর রহমান মুন্সি অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। গত তিন মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে আট লাখ তিরিশ হাজার পাঁচশো বিরাশি একক। গত বছর একই সময়ে কন্টেইনার হ্যান্ডলিং এর চেয়ে প্রায় সাতাত্তর হাজার একক কম ছিল। বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি এবং দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ভেতর কন্টেইনার উঠানামায় এই দশ শতাংশেরও বেশি প্রবৃদ্ধিকে ইতিবাচক বলেই মনে করা হচ্ছে। মঙ্গলবার দুপুরে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো সংবাদ মাধ্যমের সামনে এসে বেশ কিছু সুখবর দিলেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান। ইতোমধ্যে বন্দরে জাহাজের গড় অবস্থান কাল চার দিন থেকে একদিনে নামিয়ে আনা হয়েছে। কন্টেইনার জট সাড়ে পঁয়তাল্লিশ হাজার থেকে চৌত্রিশ হাজার নামিয়ে আনা হয়েছে। বন্দরের টার্মিনাল পরিচালনায় অপারেটর নিয়োগকে আরও প্রতিযোগিতামূলক করে তুলতে শর্ত পরিবর্তন করছে কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরের নতুন চেয়ারম্যান মনিরুজ্জামান বলেন, বন্দরের কার্যক্রমকে গতিশীল করতে অটোমেশন বাড়ানোর কাজ শুরু করা হয়েছে। ইতোমধ্যে বন্দরে mobile phone crane, low bed trailer, heavy tractor কেনা হয়েছে। আরও কিছু যন্ত্রপাতি কেনার প্রক্রিয়া চলছে। চট্টগ্রাম বন্দর চলতি অর্থবছরে এখন পর্যন্ত সাড়ে ষোলোশো কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা গত বছরের তুলনায় প্রায় বাইশ শতাংশ বেশি। Desk report, CHATTALA T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।